বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বড় নেতা হলেন উমামা ফাতেমা। সংগঠনটির মুখপাত্রের দায়িত্বে রয়েছেন কেন্দ্রীয় এই সমন্বয়ক। কিন্তু নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি উমামা। তার তুলনায় ছোট প্রোফাইলের অনেকেই নতুন দলে ঢুকলেও বামপন্থী উমামাকে কোনো পদে দেখা গেল না কেন? এই প্রশ্ন এখন অনেকের। একসময় বামপন্থী সংগঠন ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক ছিলেন উমামা ফাতেমা। কোটা আন্দোলনের শুরু থেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। এরপর শেখ হাসিনার পতনের এক দফায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্বেও নিজেকে জড়িত রাখেন সার্বক্ষণিকভাবে। এরপর ছাত্র ফেডারেশন থেকে অব্যাহতি নিয়ে মুখপাত্র হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। গত ২৬ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে ছাত্রদের নতুন সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একাংশের নেতৃত্বে গঠিত হয় এই ছাত্র সংগঠন। এর দুদিন পর ২৮ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ প্রায় সব নেতাই যোগ দেন নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মে। নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণার আগেই ধারণা করা হচ্ছিল নাগরিক পার্টিতে মুখ্য কোনো পদে থাকবেন উমামা। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবশালী এই নেত্রীকে সেখানে না দেখে বিস্ময় প্রকাশ করেন অনেকেই। এই বিস্ময়ের পেছনে কারণও রয়েছে, আর তা হলো উমামা ফাতেমার একটি স্ট্যাটাস, যা নিয়ে কথা বলছেন অনেকেই। উমামা ফেসবুকে ওই স্ট্যাটাসটি দিয়েছেন নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশের দিন। সেখানে তিনি আক্ষেপের সুরে লিখেছেন, পুরান রাজনৈতিক বন্দোবস্ত। তবে ওই বন্দোবস্ত তিনি বোঝাতে চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। সেখানে তিনি বলেন, ঢাবির পক্ষে আর রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ের স্তর থেকে উত্তরণ সম্ভব হলো না। তার এই ফেসবুক স্ট্যাটাসের সঙ্গে নতুন রাজনৈতিক দল যোগ দেয়া না দেওয়ার সম্পর্ক নেই বলেও জানিয়েছেন তিনি। নাগরিক পার্টিতে না থাকার বিষয়টিও নিজেই তুলে ধরেছেন উমামা ফাতেমা। বলেছেন, জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার নিরপেক্ষ বহিঃপ্রকাশের জায়গা থেকে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের সাথে কাজ করতেই আগ্রহী তিনি।
নতুন রাজনৈতিক বন্দোবস্তকে দীর্ঘ যাত্রা বলে অভিহিত করেছেন জনপ্রিয় এই নেত্রী। বলেছেন, জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত প্রসঙ্গকে অমীমাংসিত রেখে রাজনৈতিক দলে যুক্ত হওয়ার ব্যাপারে আমি আগ্রহী না। একই সঙ্গে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের জন্য শুভকামনাও জানিয়েছেন তিনি। উমামা নিজে যতই ব্যাখ্যা দিক না কেন, নতুন দলে তাকে না দেখে প্রশ্ন থাকছেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিতে একসময় ত্যাগ করেছিলেন ছাত্র ফেডারেশনের বড় পদ। জুলাই অভ্যুত্থান ও অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজপথে সক্রিয় ছিলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের নানা সমালোচনা করতেও দেখা যায় তাকে। তবে উমামা ফাতেমাকে এখন জাতীয় নাগরিক পার্টিতে দেখা না গেলেও ভবিষ্যতে জাতীয় রাজনীতির প্ল্যাটফর্মে নিজেকে জড়াবেন কিনা সেটাই এখন দেখার বিষয়।